বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ, তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো মিথ্যা বলা মহাপাপ। মিথ্যা বলা মহাপাপ। আপনারা জানেন, পাপ আছে, পুণ্য আছে। কোনটা পাপ এবং কোনটা পুণ্য, আমাদের যা আমাদের বিবেক বুদ্ধি দিয়ে আমরা বুঝতে পারি, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা সাদা, কোনটা কালো, কোনটা ভালো এবং কোনটা মন্দ আমরা বুঝি, আমরা সকলেই বুঝি। কিন্তু আমরা বুঝেও আমরা বুঝি না। মিথ্যা কথা বলা যে মহাপাপ, মহাপাপ হইল এটা সবচেয়ে বড়। একটা আছে পাপ, আর একটা আছে মহাপাপ। মহাপাপ বলতেই এটা সর্বোচ্চ বড়। তাই বলছি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, মিথ্যার আশ্রয় নেবেন না। আমরা তো আল্লাহর সৃষ্টি, সর্বোচ্চ মানুষ, সর্বোচ্চ জীবের মধ্যে সর্বোচ্চ মানুষ, 18,000 মাখলুকাতের মাঝে আমরা সর্বশ্রেষ্ঠ জীব। আমরা জানি, বুঝি, তবু আমরা মিথ্যা কথা বলি। শিক্ষাক্ষেত্রে কন, স্বাস্থ্যক্ষেত্রে কন, ব্যবসা ক্ষেত্রে কন, এবং সামাজিক ক্ষেত্রে কন, অর্থনৈতিক ক্ষেত্রে কন, সব জায়গায় মিথ্যার ছড়াছড়ি। তাই আমি একটা কথা আমরা ছোটবেলায় পড়েছিলাম, মিথ্যা কথা বলা যদি রাজ্য লাভও হয়, তথাপি মিথ্যা বলা উচিত নয়। এটা আমরা ছোটবেলায় পড়েছিলাম। মিথ্যা কথা বলায় যদি রাজ্য লাভও হয়, তথাপি মিথ্যা কথা বলা উচিত নয়। মিথ্যা বলা মহাপাপ। আপনারা সত্য বলতে চেষ্টা করবেন, ভালোকে ভালো বলতে চেষ্টা করবেন, কালোকে কালো বলতে চেষ্টা করবেন, ভালোকে ভালো বলতে চেষ্টা করবেন, মন্দকে মন্দ বলতে চেষ্টা করবেন। তাই আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, আমরা যারা আছি, আমরা সবসময় সত্য কথা বলবো, মা বাবার সাথে মিথ্যা বলবো না, মুরব্বীদের সাথে মিথ্যা বলবো না, শিক্ষকের সাথে মিথ্যা বলবো না, আমরা ডাক্তারের সাথে মিথ্যা কথা বলবো না, আমরা যে কোনো মুরব্বীর সাথে মিথ্যা কথা বলবো না, কারণ মিথ্যা বলা মহাপাপ। আমি আপনাদেরকে সবিনয়ে অনুরোধ করছি, যা বলেছি মিথ্যা সব আজ থেকে সব আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ। আল্লাহর কাছে আমরা এই প্রার্থনাই করছি যে আমাদের দ্বারা যেন মিথ্যা কথা না বলি, মিথ্যা কথা যেন আমরা না বলি। যাই হোক, আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। খুদা হাফেজ।